শীতকালে লক্ষ্য করা যায় যে অনেকেরই কাশি হচ্ছে এবং বুকে ব্যথা থেকে চালু করে শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে। তো আমি সেই সব রোগীদেরকে বলতে চাই যে যাদের কাশি, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হয় তাদেরকে মাস্ট বি কিছু টেস্ট করতে হবে। তো তার আগে আমি বলতে চাই যে এই কাশি, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা যে রোগটা, সেটা কিন্তু স্কুলের বাচ্চাদের থেকে চালু করে প্রাপ্তবয়স্ক বা যারা খুব বয়স্ক বৃদ্ধ মানুষদের কিন্তু হয়ে থাকে। তো এটা হলো একটা আমাদের রেসপিরেটরি যে ট্র্যাকটা আছে সেখানে কিন্তু কোনো কিছু ইনফেকশন হয়ে যায়, যার কারণে আমাদের এই কাশি, বুকে ব্যথা বা শ্বাসকষ্ট হয়ে থাকে। বিশেষ করে শীতকালে হয়ে থাকে। কোনো কোনো পেশেন্টের লক্ষ্য করা যায় যে শীতকালে একটু বেশি ঠান্ডা লাগলে তাদের কাশি হয় এবং শ্বাসকষ্ট হতে চালু করে। তো এইরকম যেসব প্রাপ্তবয়স্করা আছে বা শিশুরা আছে তাদের কিন্তু বেশিরভাগই অ্যাস্থমা বা অ্যাস্থমা থাকে, যার কারণে এরকম হয়ে থাকে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে হালকা একটু জ্বর হয়েছে বা একটু সর্দি লেগেছে, যার জন্য শ্বাসকষ্ট হচ্ছে বা কাশি হচ্ছে। এবং কোনো কোনো পেশেন্টের বেশিরভাগ ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের এই শ্বাসকষ্টটা বা কাশিটা কিন্তু বেশি হয়ে থাকে। এদেরকে সিওপিডি পেশেন্ট বলা হয়। কিছু কিছু সময় লক্ষ্য করা যায় যে এই শীতকালে বিশেষ করে সকালবেলা যে আমরা কুয়াশা দেখতে পাই, সেই কুয়াশাটা কিন্তু পলিউশনে ভর্তি হয়ে যায়, যার জন্য আমরা ফগ দেখতে পাই, এই পলিউশনে পরিণত হয়ে যায়। এবং এই পলিউশনটা কিন্তু স্মোক এক ধরনের, যেটা আমাদের শরীরে বা শ্বাস নিতে খুবই একটা কষ্টকর হয়ে দাঁড়ায়। যে সমস্ত মানুষরা সাধারণত ধূমপান করে থাকে সেই সমস্ত মানুষদেরও কিন্তু বেশি ক্ষতি করে থাকে এই শীতকালটা। বিশেষ করে যেহেতু আমাদের ন্যাচারাল, আমাদের পরিবেশের মধ্যে একটা কুয়াশা হয়, সেই কুয়াশাতে বিশেষ বেশি পরিমাণে কিন্তু পলিউশন মিশে যায়, যার কারণে আমাদের যখন আমরা শীতকালে শ্বাস নেই তখন কিন্তু এই শ্বাসের মাধ্যমে বা অক্সিজেনের মাধ্যমে কিন্তু অনেক পরিমাণে কিন্তু আমাদের ভিতরে পলিউশন ঢুকে যায়, যার কারণে বুকে ব্যথা হয়, শ্বাসকষ্ট হয় এবং শুকনো কাশি হয়ে থাকে। তো আমি সেই সমস্ত লোকগুলোকে বলতে চাই, যেই সমস্ত লোকগুলো শহর অঞ্চলে থাকো, বিশেষ করে কলকারখানায় অঞ্চলগুলোতে থাকো, তাদেরকে মাস্ট বি শীতকালে মাস্ক ব্যবহার করতে হবে। যাদের এরকম শ্বাসকষ্ট বা বুকে ব্যথা বা কাশি হয় সেই সমস্ত পেশেন্টদেরকে বিশেষ করে একটা চেস্ট এক্সরে করে নিতে হবে। তার আগে কিন্তু কোনো একটা চেস্ট ডিপার্টমেন্টের ডক্টরকে হোক বা জেনারেল ফিজিশিয়ান হোক তাদের সঙ্গে কনসাল্ট করতে হবে অবশ্যই। কেননা এই সর্দি কাশিটা যদি একবার বসে যায় বুকের ভেতরে বা এই শ্বাসকষ্টটা যদি একবার ক্রনিক হয়ে যায় বা দীর্ঘস্থায়ী হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের হার্টের ক্ষতি করতে পারে এবং ফুসফুসের ক্ষতি করতে পারে। এবং যে দুটো টেস্ট সাধারণতভাবে আমরা করব সেটা হলো পালমোনারি ফাংশন টেস্ট, একটা টেস্ট করতে হবে, আর একটা হলো চেস্ট এক্স রে করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কিসের জন্য এই শ্বাসকষ্ট হচ্ছে, বিশেষ করে শীতকালে। এবং কারো যদি অ্যালার্জি থেকে থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, সেটার জন্য ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে, ডাক্তার কী মেডিসিন রেফার করে সেই সব মেডিসিনগুলো খেতে হবে। এবং যাদের ইনহেলার নেওয়ার অভ্যাস আছে তারা নিয়মিত ইনহেলার নিতে পারে, তাতে কোনো ক্ষতি নেই।